আমার প্রিয় বন্ধুরা আজকের ভিডিও অনেকই জ্ঞানবর্ধক আর ধন প্রাপ্তির মূল মন্ত্র হতে চলেছে আজকের ভিডিওতে আমি বলবো স্ত্রীদের সেটি কোন অঙ্গ যা নির্লজ্জ হয়ে টিপলে বা চুষলে আচানক অপার ধনের প্রাপ্তি হয় মানুষ স্ত্রীদের কোন অঙ্গ দাবিয়ে বা চুষে ধনী হয়ে যায় যে মানুষ স্ত্রীদের এই অঙ্গ টেপে বা চষে তার ঘরে সদা মা লক্ষ্মী বাস করেন সাথে মা লক্ষ্মীর কৃপা সদা তার ওপর বজায় থাকে বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি বলবো স্ত্রীদের সেই অঙ্গ কোনটি যাকে পুরুষদের টেপা বা চষা উচিত নমস্কার বন্ধুরা আপনাদের সব বাইকে স্বাগত আজকের এই অনেক অনেক জ্ঞানবর্ধক আর ধন ভিডিওতে বন্ধুরা আপনারা হয়তো জেনেই গেছেন আজকের ভিডিওতে আমরা কি শিখতে চলেছি তার আগে বন্ধুরা হর হর মহাদেব অবশ্যই লিখুন সাথে যে সমস্ত বন্ধুরা আজকের এই ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করবে মাতা লক্ষ্মী যেন তাদের সকলের ঘরে সদা সর্বদা তার কৃপাদৃষ্টি বজায় রাখে বন্ধুরা একটি সময়ের কথা একটি গ্রামে শিব নামের একটি ব্যক্তি থাকত যে তার স্ত্রীর জন্য অনেক দুঃখী ছিল কারণ তার স্ত্রী কথায় কথায় তাকে খোটা দিত তোমার কাছে কি আছে ঘরে খাওয়ার জন্য অন্য পর্যন্ত নেই বন্ধুরা তার ঘরে একদম গরিবী নেমে আসে একটি পয়সাও ছিল না তার ঘরে সাথে তার ঘরে খাওয়ার জন্য অন্যের একটি দানা পর্যন্ত ছিল না বন্ধুরা একে তো ঘরে খাবার নেই তার ওপর স্ত্রীর খোঁটা সে অনেক দুঃখী হয়ে যায় সে বুঝতে পারছিল না সে কি করবে একদিনের কথা সে তার ঘর থেকে একটি নির্জন রাস্তায় বেরিয়ে পড়ে সেই নির্জন রাস্তায় চলতে চলতে সে একটি সাধুকে তপস্যারত অবস্থায় দেখতে পায় যে সাধু বসে বসে তপস্যা করছিলেন সেই ব্যক্তি তার কাছে গিয়ে বসে যায় যখন সাধু তপস্যা শেষ করেন শিব তখন তার সামনে কান্না শুরু করে সাধু শিবকে বললেন পুত্র তোমার কি হয়েছে তুমি কেন কান্না করছো তুমি কি জন্য দুঃখী তখন শিব সাধু মহারাজকে বলে হে মহারাজ আমার একটি স্ত্রী আছে সে আমাকে রোজ খোটা দেয় আমি গরিব তাতে আমি কি করব। যা কিছুই করি না কেন ধনের প্রাপ্তি করতে পারছি না এতদিনে একটি ছোট কারবার ছিল তাও স্ত্রীর ক্লেশের জন্য বন্ধ হয়ে গেছে সে দিন রাত আমার সাথে ঝগড়া করে এখন তো আমি এক একটি অন্যের দানার জন্য চিন্তিত হয়ে গেছি আমার ঘরে খাওয়ার জন্য কিছুই নেই এছাড়া পড়ার জন্য বস্ত্র পর্যন্ত নেই কিন্তু আমি এর পরেও আমার স্ত্রীকে বোঝাই সেজন্য আমার সাথে ঝগড়া না করে আমাকে খোঁটা না দেয় কিন্তু সে আমার কথা একদমই মানে না এই কারণে আমি অনেক বেশি চিন্তিত এই কারণে আমি ঘর ছেড়ে এখানে এসেছি ওই সাধু বললেন কান্না পুত্র আমি তোমাকে এমন একটি কাজ করার জন্য বলতে চলেছি তোমাকে কেবলমাত্র স্ত্রীর এই অঙ্গ নির্লজ্জ হয়ে টিপতে বা চষতে হবে তাহলে হঠাৎ করেই তোমার ঘরে ধনের প্রাপ্তি হয়ে যাবে তুমি দেখতে দেখতে ধনী হয়ে যাবে সাধু আরও বলেন যে পুরুষ স্ত্রীদের এই অঙ্গ টেপে বা চষে তার ঘরে কখনো ধনের কমই থাকে না আর না তার ঘরে লড়াই ঝগড়া হয় সাথে যে ব্যক্তি ব্যবসা করে তার ঘরে অপার ধনের বর্ষা হয় সাধু আরও বললেন আমি তোমাকে স্ত্রীদের সেই অঙ্গের কথা বলতে চলেছি একে মনোযোগ সহকারে শোনো আর নিজের জীবনে অবশ্যই এর ওপর চেষ্টা করো তখন শিব সাধু মহারাজের কথা অনেক মনোযোগ সহকারে শোনে আর বলে হে মহারাজ যত শীঘ্র সম্ভব আপনি আমাকে এই বিষয়ে বলুন তখন সাধু মহারাজ শিবকে একটি কাহিনী শোনান আর বলেন এক নগরে একটি কৃষক থাকতো তার অনেক জমি ছিল যেখানে সে দিন রাত পরিশ্রম করত। তার ঘরে কৃষক আর তার স্ত্রী থাকত সেই কৃষক আর তার স্ত্রীর মধ্যে অনেক প্রেম ছিল তার ঘরে কোনো প্রকার লড়াই ঝগড়া বা ক্লেশ হতো না এই কারণে তার ঘরে সদা মা লক্ষ্মীর বাস ছিল আর তার জমিতে এত পরিমাণে ফসল হতো যে সে দিনে দিনে অনেক ধনী হয়ে যাচ্ছিল সেই চাষি আর তার স্ত্রীর মধ্যে অপার প্রেম ছিল তাদের দুজনের মধ্যে এত প্রেম ছিল যে আশেপাশের মানুষ তাদেরকে দেখে চলতো ধীরে ধীরে তাকে পুরো গ্রামের মানুষ জানতে শুরু করে এবং এইভাবে একদিন এই কথা রাজার কাছে পর্যন্ত পৌঁছে যায় বন্ধুরা কৃষকর তার স্ত্রীর কথা যখন রাজার কাছে পৌঁছায় তখন রাজাও তাদের প্রেমের অনেক বেশি প্রশংসা করেন রাজাও সবাইকে বলেন আমাদের গ্রামে এমন এক কৃষক আর তার স্ত্রী আছে যাদের দুজনের মধ্যে এত প্রেম আমি আমার জীবনে কখনো এত প্রেম কারোর মধ্যে দেখিনি একবারের কথা ওই রাজা পুরো নগরে ঢাক পেটায় আর বলে এই রাজ্যে যত লোক আছে সেই সমস্ত লোক তাদের নিজের ঘরে ঘিয়ের প্রদীপ চালিয়ে রাখবে তখন রাজা রানী রাজাকে প্রশ্ন করলেন মহারাজ আপনি সবার ঘরে প্রদীপ কেন চালাচ্ছেন রানীর প্রশ্ন শুনে রাজা রানীকে বললেন প্রদীপ প্রেমের প্রতীক যার ঘরে প্রদীপ চলে তার ঘরে সদা সর্বদা প্রেম বজায় থাকে আর আমি চাই যে প্রেম কৃষক আর তার স্ত্রীর মধ্যে আছে সেই প্রেম আমার রাজ্যের প্রতিটা স্বামী স্ত্রীর মধ্যে হোক এই জন্য আমি প্রতিটা ঘরে প্রদীপ জ্বালাতে চাই বন্ধুরা রাজার সৈনিক সারা গ্রামে ঢাক পেটাই আর বলে সবার ঘরে যেন ঘিয়ের প্রদীপ সারা রাত জ্বলে রাজার কথা শুনে সমস্ত নগরবাসী তাদের নিজেদের ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালায় কিন্তু যখনই অর্ধেক রাত হয় সবার ঘরের প্রদীপ নিভে যায় কিন্তু ওই কৃষকের ঘরের প্রদীপ কখনো নেভে না কারণ প্রদীপ প্রেমের প্রতীক আর যে কৃষকের স্ত্রী ছিল সে সদা তার ঘরে প্রদীপ জ্বালিয়ে রাখত যাতে কৃষক আর তার স্ত্রীর মধ্যে প্রেম বজায় থাকে সাথে ওই কৃষকের স্ত্রী সব সময় তার ইচ্ছে মতো চলতো মানে তার মনে যা আসতো সে তাই করত। সে কৃষকের কথা কখনো শুনে চলতো না কিন্তু ওই কৃষকের মধ্যে এই জন্য কখনও কোনো অশান্তি ছিল না সে বুঝত যদি আমি আমার স্ত্রীকে মানা করি বা শাসনে রাখি তাহলে ঘরে বিনা কারণে লড়াই ঝগড়া হবে এই জন্য ওই কৃষকের স্ত্রীর মধ্যে এমন অনেক জিনিস ছিল যা কৃষক দেখার পরেও অদেখা করত আর কৃষক এই জন্য দেখত না কারণ যাতে তাদের স্বামী স্ত্রীর মধ্যে প্রেম আর ভালোবাসা বজায় থাকে একদিনের কথা যখন রাজার আর রানী তাদের মহলের বাগিচায় ঘুরে বেড়াচ্ছিলেন তখন রাজার আর রানী দেখেন তাদের পুরো রাজ্যে অন্ধকার ছিল কিন্তু একমাত্র ওই কৃষকের ঘরেই প্রদীপ জ্বলছিল তখন রাজা রানীকে বললেন দেখো রানী ওই কৃষক আর তার স্ত্রীর মধ্যে কত ভালোবাসা সবার ঘরের প্রদীপ নিভে গেছে কিন্তু ওই কৃষকের ঘরের প্রদীপ এখনও জ্বলছে এর মানে হল ওই কৃষক আর কৃষকের স্ত্রীর মধ্যে অনেক বেশি প্রেম তখন রানী রাজাকে বলেন মহারাজ কৃষক আর তার স্ত্রীর মধ্যে যে এত প্রেম তা এই জন্যই সম্ভব কারণ কৃষকের স্ত্রী অনেক বুদ্ধিমান তখন রানীর কথা শুনে রাজা বলেন না মহারানী কৃষক অনেক বুদ্ধিমান তখন রানী বললেন না মহারাজ আপনি বুঝতে ভুল করেছেন এখানে কৃষকের স্ত্রী অনেক বেশি বুদ্ধিমান রাজা বললেন না কৃষক বুদ্ধিমান এইভাবে তর্ক করতে করতে রাজা আর রানীর মধ্যে বিবাদ শুরু হয় এই বিবাদ অনেক দূর পর্যন্ত যায় তখন রাজা রানীকে বললেন দেখো মহারানী আমাদের তর্ক করার কোনো প্রয়োজন নেই এর থেকে বরং আমরা দুজন তাদের একটি পরীক্ষা নেই পরীক্ষায় যে পাশ হবে সেই বুদ্ধিমান রাজা রানী দুজনেই এই কথায় রাজি হয় সাথে তাদের দুজনের পরীক্ষা নেওয়ার জন্য তৈরি হয়ে যায় এরপর রাজা তার মহলে ফিরে যান আর তার এক সৈনিককে ডেকে পাঠান এবং সেই সৈনিককে তিনি বলেন তুমি কৃষকের বাড়ি যাও আর তোমাকে যা কিছু বলেছি তা তুমি ওই কৃষককে বলো সৈনিক বলে ঠিক আছে মহারাজ এরপর ওই সৈনিক রাজার কথায় কৃষকের কাছে যায়। সেই সময়ে কৃষকের স্ত্রী ঘরে ছিল না কৃষকের স্ত্রী তখন জমিতে গিয়েছিল কারণ কৃষকের শরীর ভালো ছিল না রাজার সৈনিক কৃষকের ঘরে যায় আর তাকে বলে আমি রাজার দরবার থেকে এসেছি রাজা সাহেব আমাকে পাঠিয়েছেন তখন ওই চাষি বলেন বলুন আমি আপনার জন্য কী সেবা করতে পারি আপনি বসুন আমি আপনার জন্য জল নিয়ে আসি তখন সৈনিক বলে না তোমাকে কিছু আনতে হবে না আমি রাজার সৈনিক আপনার কাছে আমি রাজার সংবাদ নিয়ে এসেছি তখন চাষি বলে ঠিক আছে সৈনিক আপনি আমাকে বলুন মহারাজ আমার জন্য কি সংবাদ পাঠিয়েছেন এরপর সৈনিক বলে মহারাজ বলেছেন যদি তুমি তোমার স্ত্রীকে ছেড়ে দাও তাহলে মহারাজ তোমাকে অনেক হিরো জহরত দেবেন সাথে তোমার যা জমি আছে তার দ্বিগুণ জমি তোমাকে দেবেন এছাড়াও রাজমহলের অর্ধেক অংশ তোমাকে দেওয়া হবে সৈনিকের সমস্ত কথা শুনে চাষি বলল মহারাজ তার পুরো রাজ্যও যদি আমাকে দিয়ে দেন তাহলেও আমি আমার স্ত্রীকে ছাড়ব না যান আপনি গিয়ে আপনি আপনার মহারাজকে বলুন সৈনিক ফিরে যায় আর রাজাকে গিয়ে সমস্ত কথা বলে ওই সময় রানী ওখানে দাঁড়িয়ে সৈনিকের সমস্ত কথা শুনছিলেন সমস্ত কিছু শোনার পর রানী বললেন মহারাজ আপনি তো ওই কৃষকের পরীক্ষা নিয়েছেন কিন্তু কৃষকের স্ত্রীর পরীক্ষা নেননি তাহলে কিভাবে বুঝব যে কে বেশি বুদ্ধিমান আপনি যখন কৃষকের পরীক্ষা নিয়েছেন তখন আমিও কৃষকের স্ত্রীর পরীক্ষা নিতে চাই যখন দুজনের পরীক্ষা নেওয়া হয়ে যাবে তখন বোঝা যাবে কে বেশি বুদ্ধিমান এরপর রাজা অনুমতি দিলেন এবং রাজা রানীকে বললেন ঠিক আছে মহারানী তুমি অবশ্যই কৃষকের স্ত্রীর পরীক্ষা নাও এরপর রানীও একজন সৈনিককে ডাকেন আর বলেন আমার কথা কৃষকের স্ত্রীকে বলবে আর মনে রাখবে এই কথা তখনই বলবে যখন কৃষক থাকবে না সৈনিক রানীকে জিজ্ঞাসা করেন রানীমা কি কথা বলতে হবে রানী ওই সৈনিককে সমস্ত কথা বুঝিয়ে বলেন এরপর সৈনিক কৃষকের ঘরে যায় আর দরজার বাইরে দাঁড়িয়ে আওয়াজ দেয় তখন কৃষকের স্ত্রী ঘর থেকে বেরিয়ে আসে আর বলে বলুন কি হয়েছে কেন আওয়াজ দিচ্ছেন সৈনিক বলে আমি রাজমহল থেকে এসেছি আমাকে রানীমা পাঠিয়েছেন কৃষকের স্ত্রী বলে বলুন কী জন্য এখানে এসেছেন কেন আপনাকে রানীমা আমাদের কাছে পাঠিয়েছেন সৈনিক বলে রানীমা বলেছেন যদি তুমি তোমার স্বামীকে মেরে ফেলো তাহলে রানীমা তোমাকে অনেক জহরাত দেবেন সাথে তার রাজমহলের অর্ধেক অংশ তোমাকে দেবেন এবং যতটা জমি তোমার আছে তার দ্বিগুণ জমিও তোমাকে দেওয়া হবে বন্ধুরা এই কথা শুনে ওই কৃষকের স্ত্রী তৈরি হয়ে যায় আর বলে ঠিক আছে যদি রানিমা আমাকে এত কিছু দেয় তাহলে আমি রাজি আমি আমার স্বামীকে অবশ্যই মেরে ফেলব তখন সৈনিক জিজ্ঞাসা করে রানিমা কিভাবে বুঝতে পারবেন যে তুমি তোমার স্বামীকে মেরে ফেলেছ তখন কৃষকের স্ত্রী বলে আমার ঘরে ওই যে প্রদীপ জ্বলছে যখন আমি কৃষককে মেরে ফেলবো তখন তা নিভিয়ে দেব। তখন আপনি বুঝতে পারবেন আমি কৃষককে মেরে ফেলেছি সৈনিক কৃষকের স্ত্রীর কথা শুনে রাজমহলে ফিরে যায় আর রানীকে সমস্ত কথা বলে কৃষকের স্ত্রীর কথা শুনে রানী অনেক আশ্চর্য হয়ে যায় রানী আর রাজার স্ত্রী জাতির প্রতি ঘৃণা তৈরি হয় ওই সময়ে রাজা তার নগরের সমস্ত মানুষকে ডাকেন আর বলেন আমি কখনো চাই না আমার আর আমার স্ত্রীর লড়াইয়ের জন্য একজন নিরপরাধ কৃষকের জীবন চলে যাক তোমরা এই কাজটি করো সকলে মিলে ওই কৃষকের ঘরে যাও এবং কৃষককে সমস্ত কথা জানিয়ে দাও সাথে ওই চাষির প্রাণ বাঁচাও তা না হলে ওই চাষির স্ত্রী তাকে মেরে ফেলবে এরপর সৈনিকরা কৃষকের ঘরে যায় আর ভাবে কৃষকের স্ত্রী তো কৃষককে রাত্রে মারবে আর প্রদীপও রাত্রে নেভাবে এর আগেই বরং আমি কৃষকের ঘরে পৌঁছে যাই আর কৃষককে বাঁচিয়ে দেয় বন্ধুরা যখনই রাজার সৈনিক কৃষকের ঘরে পৌঁছায় তখন দেখে কৃষক আগের থেকেই মরে পড়ে আছে সৈনিক তখন কৃষকের স্ত্রীকে বলল তোমাকে তো চাষিকে রাত্রে মারার জন্য বলা হয়েছিল কিন্তু এখনই তুমি চাষিকে কেন মেরেছ তখন ওই চাষির স্ত্রী বলে চাষিকে তো আমি মারবই রাত্রে তো আমি প্রদীপ নেভাতাম এই জন্য চাষিকে আমি দিনেই মেরে ফেলেছি সমস্ত সৈনিক চাষির ঘরের থেকে দৌড়ে রাজার কাছে পৌঁছায় এবং রাজা রানীকে সমস্ত কথা বলে রাজা রানী ক্রোধে ফেটে পড়েন এরপর রাজা রানী ওই চাষির স্ত্রীকে বন্দি বানিয়ে আনার জন্য তাদের সৈনিককে আদেশ দেন সৈনিকরা যায় আর ওই কৃষকের স্ত্রীকে বন্দি করে নিয়ে আসে রাজা কৃষকের স্ত্রীকে জিজ্ঞাসা করেন এমনটা তুমি কেন করেছ তুমি তো লোভী স্ত্রী তুমি তোমার স্বামীর থেকে ধন দৌলতকে বেশি ভালোবাসো তখন কৃষকের স্ত্রী উত্তর দেয় আমি তো কৃষককে আগেই মেরে ফেলতাম আমি তো কেবলমাত্র সুযোগের অপেক্ষায় ছিলাম কারণ কৃষকের অভ্যাস অনেক খারাপ ছিল সে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করত। তখন রাজা বলেন এমন কি করত চাষি তখন সে চাষির স্ত্রী উত্তর দেয় সে সব সময় আমার নাকের ওপরের অংশ তার আঙুল দিয়ে টিপত এছাড়া চাষি আমার সাথে আরও একটি কাজ করত সে আমার কানের পেছনের অংশ সব সময় তার জীব দিয়ে স্পর্শ করত তখন রাজা বলেন একটি কথা বলো যখন তোমরা গরিব ছিলে তখনও কি কৃষক এই কাজ করতো কৃষকের স্ত্রী বলে না মহারাজ ও তখন এমন করতো না এরপর মহারাজ বললেন আমি বুঝতে পেরেছি কৃষক কেন এমন কাজ করত। তখন ওই সাধু মহারাজ শিবকে জিজ্ঞাসা করলেন এখন আশা করি তুমি বুঝতে পেরেছ স্ত্রীদের কোন অঙ্গ টিপলে বা চুষলে আচানক ধনের প্রাপ্তি হয় তখন শিব বলে না মহারাজ আমি এখনও বুঝতে পারিনি এরপর সাধু বলেন যদি তুমি এখনও না বুঝতে পারো তাহলে আমি তোমাকে বোঝাচ্ছি ওই কৃষক তার স্ত্রীর সাথে প্রথম এই কাজ করত যা ছিল সে তার স্ত্রীর নাকের ওপরের অংশকে তার আঙুল দিয়ে টিপত কারণ যদি কোনো মানুষের ঘরে ধনের অভাব থাকে তাহলে প্রত্যেকের উচিত তার স্ত্রীর নাকের ওপরের অংশকে টেপা বন্ধুরা স্ত্রীদের নাকের ওপরের অংশকে অনেক শুভ মানা হয় এই কারণে যে এমন কাজ করে সে সব সময় ধনবান পুরুষ হয় দ্বিতীয় কাজটি হলো যে পুরুষ তার স্ত্রীর কানের পেছনের অংশকে তার জীব দিয়ে স্পর্শ করে তার কপাল খুলে যায় আর হঠাৎ করেই ধনের প্রাপ্তি হয় এমনটাই এই জন্য হয় কারণ স্ত্রীদের কানের পেছনের অংশে মাতা লক্ষ্মী বাস করেন যখন আপনি এমনটা করেন তখন মাতা লক্ষ্মী আপনার ওপর প্রসন্ন হয়ে যায় আর আপনার ঘরে অপার ধনের বর্ষা করে সাথে আপনাকে অপার ধনের অধিকারী করে আপনারা একটি কথা তো শুনেই থাকবেন স্ত্রীকে মাতা লক্ষ্মীর রূপ মানা হয় এই কারণে সংসারে যে মনুষ্য এই দুটি পবিত্র কাজ করে তার ঘর সদা সর্বদা ধনে পরিপূর্ণ হয়ে ওঠে যা এই কাহিনিতে কৃষকও তার স্ত্রীর সাথে করত কিন্তু যখনই আপনি এমন কাজ করবেন তার আগে আপনার স্ত্রীকে সমস্ত কথা বলে দেবেন তা না হলে এর অন্নতা হতে পারে আপনার জীবনে এইভাবে ওই চাষির মতন অনর্থ হয়ে যেতে পারে বন্ধুরা মনের ভক্তি যদি সত্যি হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন হর হর মহাদেব এরই সাথে দেবের দেব মহাদেব আপনাদের পরিবারের ওপর সদা সর্বদাতার কৃপাদৃষ্টি যেন বজায় রাখে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন সাথে বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর হ্যাঁ যদি এই ভিডিও সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই করতে পারেন আর যদি আপনার মনে কোনো প্রশ্ন না থাকে তাহলে হর হর মহাদেব অবশ্যই লিখবেন কারণ আপনাদের উৎসাহে আমরা ভিডিও করার মোটিভেশন পাই এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ